কৃষক তার সবজির অংশ বাঁধাকপি, বেগুন এবং ফুলকপি ফুল চাষ করেন। অঙ্কটা অতি সহজে আমরা খুব সহজে করতে পারি, একদম 1 মিনিটের মধ্যে অঙ্ক করে শেষ করে দিতে পারি। এখানে আমরা লিখব যে কৃষক কি কি চাষ করেন সেই জিনিসগুলো উঠাবো আগে। কৃষক কি চাষ করে? প্রথমে বেগুন চাষ করেন 1/2 অংশ। তারপর কৃষক কি চাষ করে? বাঁধাকপি কপি চাষ করে কত অংশ? 1/4 অংশ। তারপর কৃষক কি চাষ করেন? ফুল চাষ করেন, ফুল চাষ করেন 1/5 অংশ। এখন আমরা সবগুলো লসাগু বের করব। তিনি মোট চাষ করেন, কৃষক মোট চাষ করেন, কি কি চাষ করেন? এই যে এর 2 অংশ যোগ 1/4 অংশ যোগ 1/5 অংশ। এখন আমরা সবগুলো সংখ্যার লসাগু বের করব। আমার 2 4 5 লসাগু বের করলে 2 রে আমরা 2 দিয়ে ভাগ করলে ভাগফল 1, 2 রে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 2, 5কে ভাগ করা যায় না, 5কে 5, 5 দুগুণে 10, 10 দুগুণে 20। আমাদের লসাগু 20। লসাগু আমরা 4কে 20কে যখন 2 দিয়ে ভাগ করব সেই ভাগফলকে একের সাথে গুণ করব। এখন 20কে আমরা 2 দিয়ে ভাগ করলে ভাগফল 10, 1 হকে 1 যোগ 20কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 5, 5 হকে 5, 4 দিয়ে ভাগ করলে 4 হকে 4। এখন 20 তারপর আছে 19। কৃষক মোট চাষ করেন এত অংশ। এটাই উত্তর।
উত্তর 19-এর 20 অংশ। এখন 2 নম্বর অঙ্কে আমাদের কি বলছে, কৃষক তার সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে। এখন 2 নম্বর অঙ্ক করার ক্ষেত্রে আমরা 1 নং হতে পাই দিতে পারি। 1 নং হতে পাই কি পাই, কৃষক মোট চাষ করেন, মোট চাষ করেন কত অংশ, 19-এর 20 অংশ। এখানে একটা কথা কি মনে করতে হবে যে জমি একবার সম্পূর্ণ অংশ, এই কথাটা ধরে নিতে হবে। ধরি জমির পরিমাণ এক বা সম্পূর্ণ অংশ, সুতরাং খালি রইল 1 বিয়োগ 19-এর 20 অংশ। তাহলে একের নিচে মনে মনে আছে লসাগু 20, 20 রে এক দা গুণ করলে বিশককে 20 বিয়োগ 19 সমান 1-এর 20 অংশ। উত্তর, এটাই উত্তর।